এখন অবস্থান আল্লামা লুতফর রহমানের বাড়ির পারিবারিক কবরস্থানে।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আল্লামা লুতফর রহমান হুজুর আর নেই। এই জায়গাটি হচ্ছে আল্লামা লুতফর রহমান হুজুরের পারিবারিক কবরস্থান।
এখানে অনেক মানুষ জড়ো হয়েছেন। আহ হুজুরের কবর ওরা কমপ্লিট।
এখানে তার পরিবারের অনেক লোকজনকে দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা যে কবরটি দেখতে পাচ্ছেন এখানে আল্লামা লুতফর রহমান সাহেবকে দাফন করানো হবে ইনশাআল্লাহ।
জানিয়ে রাখি, এখনই মাওলানা আল্লামা লুতফর রহমানের জানাজার নামাজ শুরু হচ্ছে কেন্দ্রীয় জাতীয় মসজিদ বাইতুল মোকাররম প্রাঙ্গণ থেকে।
প্রভাব ফেলেছে। আমরা সত্যি মুগ্ধ হয়ে গেছি। আমরা গ্রামগঞ্জে যখন বিভিন্ন জায়গায় টিভি ইউটিউবে সার্চ দিতাম, তখন এই আলেমের কথা শুনে আমরা এত বেশি আনন্দ উৎফুল্লিত হতাম যে তার কথা এত বেশি প্রভাবিত হতো, যার কথা শুনে সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেক শ্রেণী মানুষ তার অনেক কিছু জ্ঞানের পিপাসা মিটত। আমরা এরকম একজন গুণী ব্যক্তিকে হারিয়ে সত্যি আমরা সবাই মানে শোকাহত।
একটু নুর ভাই, ব্যাপারটি নিয়ে একটু যদি বলেন, আজকের দিনটা আসলে আমরা কতটুকু কি হারালাম বা এই ব্যাপারে আপনার মতামতটা কি বা আপনি কিভাবে দেখেন?
উনি একজন সম্মানিত আলেম ছিলেন, যারা islam ধর্মের প্রচারে কাজ করে গেছেন আজন্ম। তারা তো আমাদের সমাজের গুণীজন। আমরা তাদের জন্য দোয়া করি এবং তাদের যে শিক্ষা, সেই শিক্ষা আমরা ধর্মীয় মূল্যবোধের জায়গা থেকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করব এবং তাদেরও যারা আরও অনুসারী আছে, যারা মানুষকে সঠিকভাবে ধর্মীয় ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে ধর্মীয় মূল্যবোধের বিষয়গুলো জানিয়ে আসছেন, মানুষের মাঝে প্রচার করে আসছেন, পরমত সহিষ্ণুতা, মিলেমিশে থাকার একটা পরিবেশ তৈরি করা। এবং সবচেয়ে বড় কথা, আজকে বাংলাদেশের বিশেষ করে নাইনটি টু পার্সেন্ট মানুষ বলা হয়ে থাকে জনসংখ্যার দিক থেকে ইসলামী মূল্যবোধের, কিন্তু আমার মনে হয় এই দেশে যারা islam চর্চা করে তারাই সবচেয়ে বিপদে আছে দেশে। কারণ বাইতুল মোকাররম বাংলাদেশের একটা জাতীয় মসজিদ, দেখবেন এখানে শুক্রবার দিন অনেক সময় নামাজ পড়ে বের হতে গেলে এমন পরিবেশ মনে হয় এইটা একটা মানে কি বলবেন, একটা রণক্ষেত্রের জায়গা। ইভেন অনেক সম্মানিত আলেম ওলামারা দেখা যায় তাদের মৃত্যুর পরে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে তো সম্মান দেখানো হয় না, এমনকি তাদের জানাজা নিয়েও নানান ধরনের তালবাহানা করা হয় যে ঢাকায় পড়তে দেওয়া হবে না, এখানে ইভেন তাদের পরিবারের দেখা যায় একটা চয়েস থাকে এখানে মাটি দেওয়া, ওইখানে অনেক সময় সুযোগ দেওয়া হয় না। তো এই বিষয়গুলো দুঃখজনক যে আমাদের দেশে ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও এটা বাড়াবাড়ি উচিত না এবং রাষ্ট্রীয় পর্যায় থেকে এটা উচিত না। সর্বশেষ আমরা যেটা বলতে চাই, আমরা তো দিন শেষে মুসলমান, আমরা তো আল্লাহ খোদাকে ভয় করি এবং আল্লাহর যে বাণী, আল্লাহর রাসূলের দেখানো পথ, সেই পথে তো নিজেদের জীবন পরিচালিত করতে চাই। সুতরাং এই জায়গা থেকে আলেম ওলামাদেরকে সম্মান করা কিন্তু আমাদের প্রত্যেকেরই দায়িত্ব। বিশেষ করে নবীর যুগে, নবীদের পরে যারা সাহাবী ছিল, তাবে তাবি, তাদের পরে আজকের আলেম ওলামারাই কিন্তু তার উত্তরসূরি। সেই জায়গা থেকে তাদের প্রতি যথাযথ সম্মান দেখানো, সেই জায়গা থেকেই জানাজা আমরা এসেছি। আমরা তার জন্য দোয়া করি এবং দেশবাসীর কাছেও দোয়া চাই, আমাদের জন্য দোয়া চাই।